প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা তিনটি বেডরুম এবং এল সিস্টেম বাড়ি, টোটাল 4টি বেডরুম দিয়ে করা হয়েছে। তো আমরা সামনের বারান্দা এবং তিন সাইড কানিস সহ এবং সামনের বারান্দা এবং এলের যে রুমটা আছে এই রুমটা সহ কিন্তু আমরা ঢালাই করব, ছাদ ঢালাই করে নেব। তো আমরা এখানে এক বাইন্ড রড 5 ইঞ্চি পরে পরে বাধাই করে নিচ্ছি এবং তিনটি করে বিট ছাদের মুখে আমরা দিয়েছি। 1.25 ইঞ্চি করে বিটের হাইট থাকবে, তো প্রায় 4 ইঞ্চির মতো ঢালাই হাইট হবে এবং স্লোপ করতে গিয়ে এক্ষেত্রে 5 ইঞ্চি ইদার হবে। পশ্চিমের সাইড কিন্তু 5 ইঞ্চি হবে এবং কার্নিশের যে মুখটা এগুলো দিয়ে 4 ইঞ্চির মতো ঢালাই করা হবে। তো এখানে প্রায় 600 স্কোয়ার ফিটের মতো ছাদটা হয়। তো 600 স্কোয়ার ফিট একটা ছাদ এভাবে মানে এক বা এক জালি দিয়ে ঢালাই করতে কত টাকা খরচা হতে পারে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো আমরা এখানে দেখেন রডগুলো কিন্তু আমরা পাতালে যে রডগুলো আছে এগুলো রড কিন্তু আগে ছাদে বিছাই নিয়েছি এবং পরবর্তীতে কিন্তু আমরা লম্বা জালি রডগুলা বিছাইছি। দেন এখানে কিন্তু আমরা 5 ইঞ্চি পর পর কিন্তু রডগুলা বাধাই করে নিচ্ছি এবং আমরা রডের নিচে কিন্তু 1 ইঞ্চি ব্লক ব্যবহার করেছি। তো 1 ইঞ্চি ব্লক ব্যবহার করার কারণটা হলো যাতে নিচে ছাদের নিচে যাতে রডগুলা দেখা যায় না, এর জন্য কিন্তু ক্লিয়ার কাভারিংগুলো দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে এই যে রডের নিচে কিন্তু আমরা 1 ইঞ্চি ব্লক ব্যবহার করেছি। তো এভাবে আপনারা টিন সেট করে সামনে কিন্তু বারান্দা ছাদ করতে পারেন এবং ওই যে এলের যে রুমটা দেখতেই পাচ্ছেন আমরা এলের রুমটা কিন্তু আমরা এখানে ছাদ করে নিচ্ছি এবং আমরা কিন্তু এখানে কানিশ 18 ইঞ্চি করে কানিশ বার করছি এবং যে বারান্দা জায়গাটা আছে কিন্তু 8 ফিট এবং কানিশ আছে 1.5 ফিট। তো টোটাল 9.5 ফিট বারান্দাটা এবং লম্বায় আছে আপনার এল জায়গাটা নিয়ে কিন্তু আপনার আছে 48 ফিট। তো দেখেন আসলে টিন সেট বাড়িতে আপনারা চাইলে বারান্দাগুলো ছাদ করতে পারেন এবং যে এলের যে রুমটা এটাও আপনারা বারান্দা করতে পারেন। তো এ ধরনের একটি এই যে ছাদ দিয়ে যদি আপনারা বারান্দা ছাদ দিয়ে করতে চান তো কত টাকা খরচা হতে পারে। তো আমরা এখানে 450 কেজি রড লাগছে এবং এটা ঢালাই করতে আপনাদের সিমেন্ট লাগবে এখানে 600 স্কোয়ার ফিট হয়, তো প্রায় 40টার মতো সিমেন্ট এখানে যাবে এবং কোয়া লাগবে এখানে 1500 ইটের। তো বালু লাগবে এখানে প্রায় 150 ফিটের মতো। তো সব কিছু মিলিয়ে এখানে মোটামুটি আপনাদের একটি ছাদ ঢালাই করতে আপনাদের 1.5 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আসলে আমরা কীভাবে রডগুলো বাধাই করেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে রুমে কিন্তু আমরা এখানে মধ্যখানে কিন্তু 12টা রড ইউজ করেছি, 16 মিলি 12 মিলি 400টা রড যেটাকে বলে, আমরা কিন্তু এখানে 12 পিস রড মধ্যখানে ব্যবহার করেছি 12 মিলি 400টা রড। এবং এখানে দেখেন বা কানিসটা ঠিক ওই সাইডেও কিন্তু আমরা কানিসটা নিয়েছি এবং দেখেন এখানে কিন্তু টিনটা কাটতে হবে, না কাটলে কিন্তু আবার ছাদ ঢালাই করতে সমস্যা হবে। এখানে কিন্তু টিনটা কাটা হবে। তো দেখেন খুবই সুন্দর করে কিন্তু আমরা সেন্টারিংগুলো করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তিনটি করে বিট এখানে ব্যবহার করা হয়েছে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে।